স্বামী হত্যা স্ত্রীর যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, অনাদায়ে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাস জেল। বসিরহাট মহকুমা আদালতে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা হাড়োয়া থানার পূর্ব কালিকাপুরে ঘটনা। দু হাজার ষোলো সালে নভেম্বরের বারো তারিখে স্ত্রী চিন্তা পাড়ুই, স্বামী হাজরা পাড়ুই। স্ত্রীর অভিযোগ, তার অনিচ্ছার বিরুদ্ধে স্বামী হাজরা তাকে যৌন হেনস্থা করত। এ নিয়ে বেশ কয়েকবার তার বাপের বাড়ি বসিরহাট থানার আন্দুলপোতা গ্রামে চলে আসেন। আবার স্বামী তাকে ডেকে নিয়ে যায়। বারো এগারো দু হাজার ষোলো সালে হাজরা পাড়ুই ঘরে ঘুমাচ্ছিল। সে সময় কেরোসিন তেল ঢেলে তাকে পুড়িয়ে মারা হয়। তারপর আশঙ্কাজনক অবস্থায় বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে, তারপর সেখান থেকে কলকাতা আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরের দিন অর্থাৎ তেরোই নভেম্বর তার মৃত্যু হয়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। ঠিক এই পরেই চোদ্দোই নভেম্বর দু হাজার ষোলো সালে মৃত হাজরা পাড়ুই বাবা গৌর পাড়ুই হাড়োয়া থানায় একটি খুনের অভিযোগ দায়ের করেন। তারপর সেই কেস বসিরহাট মহকুমা আদালতে বিচারাধীন হয়। সরকারি পক্ষে আইনজীবী গোলাম মোস্তাফার মামলা লড়েন। বসিরহাট মহকুমা আদালতে ফাস্ট ট্র্যাক অনবাদী ও বিবাদী পক্ষের কথা শুনে বিচারক প্রদীপ কুমার অধিকারী স্ত্রী চিন্তা পাড়ুইকে দশ বছরের কারাদণ্ড, অনাদায়ে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও দু মাস জেলের রায় দেন। রিপোর্টে Real Indian TV, দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।